হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু অবশ্যই আপনার ডাচ বাংলা ব্যাংকে একটা সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে। যারা যারা সেভিং অ্যাকাউন্ট খোলেননি অবশ্যই আপনারা আগে একটা সেভিং অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অনেকেই আছেন যে ডাচ বাংলায় আপনারা ডিপিএস অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো অনেকের হচ্ছে কি ব্যাংকে যাওয়ার সময় হচ্ছে না, বা ব্যাংকে গেলে দেখা যায় আপনার অনেক ধরনের কাগজপত্র লাগে। তো এইসব ঝামেলা ছাড়া এখন কিন্তু আপনি Nexus Pay এর মাধ্যমে ঘরে বসে আপনার যেই ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো বন্ধুরা, যারা যারা Nexus Pay অ্যাকাউন্ট নেই অবশ্যই Nexus Pay অ্যাকাউন্টটা আপনারা এখান থেকে খুলে নেবেন। তো যাদের আছে তাদের আমি দেখিয়ে দিচ্ছি তো কিভাবে আপনারা ডিপিএসটা খুলবেন। অবশ্যই আপনার Nexus Pay অ্যাকাউন্ট থাকতে হবে, তো এখান থেকে আপনি মূলত ডিপিএসটা খুলতে পারবেন। তো আমি আর কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য সরাসরি আপনারা Nexus Pay অ্যাকাউন্টে চলে আসবেন। তো এই হচ্ছে Nexus Pay অ্যাকাউন্ট. তো এই যে একদম উপরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে এফডিআর, তারপরে হচ্ছে ডিপিএস। এই যে অপশনটা, এই ডিপিএস অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন এখানে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে ওপেন নিউ ডিপিএস, এই যে উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে যে লোডিংটা নেয় এটা কিন্তু অনেক সময় লাগে। তো অনেক সময় অনেকের ক্ষেত্রে অনেক সময় লাগে, অনেকের ক্ষেত্রে আবার তাড়াতাড়ি হয়ে যায়। আমার যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে আমি করে নিয়েছি। তো অনেক সময় কিন্তু অনেক টাইম লাগে। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার, যেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। তো শুরুতেই বলতে চাই একটা কথা, আপনাদের যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন মানে ডিপিএস খুলতে চাচ্ছেন, অবশ্যই আপনার যে অ্যাকাউন্ট আছে মানে ডাচ বাংলার যে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট দিয়ে ডিপিএসটা খুলবেন সেখানে কিন্তু আপনি যত টাকা দিয়ে ডিপিএস, যত টাকার ডিপিএস খুলবেন সেই পরিমাণ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। ধরুন আপনি 1000 টাকা ডিপিএস করছেন, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা রাখতে পারেন। অবশ্যই 2000 টাকা রাখবেন। সেক্ষেত্রে হবে কি, এই অ্যাকাউন্ট থেকেই কিন্তু আপনার প্রতি মাসে মাসে কিন্তু আপনার ডিপিএস এর টাকাটা কেটে নিয়ে যাবে। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি জাস্ট আপনার অ্যাকাউন্টে টাকা রাখবেন। সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে আপনি যেই দিন খুলেছেন ঠিক সেই দিন থেকেই কিন্তু প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে যে পরের অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট প্রোডাক্ট, তো এটার উপর একটা ক্লিক করবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখন আপনার কথা হচ্ছে আপনি কত বছরের জন্য ডিপিএস খুলতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারা এখানে দিয়েছে 8 বছর, 5 বছর, 3 বছর, 10 বছর। এখন আপনি এই চারটার যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে 3 বছর করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট প্লাস, তারপরে এখানে এই যে এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কত টাকার অ্যাকাউন্টটা, মানে কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন। সর্বনিম্ন এখানে হচ্ছে 500 টাকা থেকে শুরু। তো এখানে আমি 2000 করে দিচ্ছি। ওকে, আমি এখানে দিলাম আপাতত 2000 টাকা। তারপরে নিচে এই যে লাল অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্যালকুলেট অ্যামাউন্ট, তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করবেন, এগুলো হচ্ছে লোডিং নিয়ে একটু সময় লাগে, সবকিছু রেডি করে তারপর এখানে দেয়। দেখতে পাচ্ছেন প্রথম অপশনটাই কিন্তু এখানে 72,000 টাকা। আপনি যদি এখানে 2000 টাকা করে রাখেন সেক্ষেত্রে 72 হবে 3 বছরে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট আমাকে দিবে, ইন্টারেস্ট অ্যামাউন্ট এখানে আছে 11,000। মানে আমি যদি এই 72,000 টাকা রাখি 3 বছর পরে আমাকে লাভ দিবে 11,000। তারপর এখানে ট্যাক্স অ্যামাউন্ট, এটা হচ্ছে তারা কেটে নিবে, একটা সরকারি বা কিসের একটা ট্যাক্স, সেটা এই এখান থেকে কেটে নিবে, 1600 টাকা কেটে নিবে। তা কেটে নেওয়ার পর আপনার এখানে টোটাল অ্যামাউন্ট আসবে 3 বছর পরে 81,629 টাকা। নিচের যে অ্যামাউন্ট এটা হচ্ছে টোটাল আপনি এত টাকা পাবেন। তো এখানে কত টাকা পাবেন পুরোটাই কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে। ওকে, তো এটা আপনার দেখা শেষ হয়ে গেলে নিচে লেখা দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে আপনার যে ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন সেটা কনফার্ম কিনা এজন্য ইএসএ ক্লিক করে দিবেন। ইএসএ ক্লিক করার পর আপনাকে আপনার যে ফোন আছে, মানে যেই অ্যাকাউন্ট নাম্বার আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে আসবে। মানে আপনার যে ডাচ বাংলার অ্যাকাউন্ট খুলেছেন যেই নাম্বার দিয়ে, সেই নাম্বারে কিন্তু মেসেজটা যাবে। অবশ্যই সেই সিমটা চালু রাখবেন। সেই সিমে যেই একটা ওটিপি কোড যাবে 6 সংখ্যার, সেই কোডটা আপনারা বসিয়ে দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট। তা আমি এখন অ্যাকাউন্টটা করতে চাচ্ছি না, যার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি না। আর অবশ্যই এখানে আর ঝামেলা কিছু নেই, আপনি জাস্ট ইএসএ ক্লিক করবেন, একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে সাবমিট করে দিবেন, আপনার কাজ শেষ, আপনার অ্যাকাউন্টটা খোলা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি যে অ্যাকাউন্টটা খুললাম 3 বছর আগে, মানে আমার অ্যাকাউন্টের মেয়াদ দিলাম আমি 3 বছর, সর্বনিম্ন যেহেতু 3 বছর, তো 3 বছর আগে আমি চাচ্ছি যে অ্যাকাউন্টটা ক্লোজ করে দিতে। আমি একটা বিপদে পড়েছি বা যে কোনো একটা সমস্যা হয়েছে, এখন আমি এই অ্যাকাউন্টটা ক্লোজ করে দিব, বন্ধ করে দিব। বন্ধ করে দিলে আমি এই টাকাটা কিভাবে পাবো এবং কিভাবে বন্ধ করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি যদি একটু ব্যাকে যাই, ওকে, এই যে চলে আসছে ব্যাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আবার ডিপিএস এ ক্লিক করি, এই যে উপরে ডিপিএস, এটার উপর যদি আমি আবার ক্লিক করি, ক্লিক করার পর আমাদের সামনে তিনটা অপশন কিন্তু এখানে চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন ওপেন নিউ অ্যাকাউন্ট, এটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুললাম। তারপর হচ্ছে মাই ডিপিএস, যদি আপনার ডিপিএস থাকে সেক্ষেত্রে এটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন রিডিম, একদম লাস্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে, ডিপিএস এর অ্যাকাউন্ট নাম্বার, যেহেতু আমি একটা খুলেছিলাম সেহেতু এরকম দেখাচ্ছে, আমারটার মেয়াদও দেখাচ্ছে, সবকিছুই দেখাবে এখানে। আমি যদি এই যে নিচে যে রিডিম অপশনটা আছে এটার উপরে ক্লিক করি, রেড কালারে লেখা আছে রিডিম, এই যে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে চলে এসেছে। আমি কত টাকা দিয়ে ডিপিএস করব এবং আবার সর্বশেষ কত টাকা দিবে সবকিছু এখানে আছে। এখন কথা হচ্ছে এটা আমি ক্যান্সেল করে দিব। এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনার সাথে সাথে আপনার যে ডিপিএসটা আছে সেটা ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হওয়ার পর এখন আপনি টাকাটা কিভাবে পাবেন? সর্বোচ্চ 24 ঘন্টা, আপনি যখন ডিপিএসটা ক্লোজ করে দিবেন সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনার ডিপিএস এর মধ্যে যত টাকা অ্যাড হয়েছে ঠিক তত টাকা তারা কিছু কেটে হয়তো বা রাখতে পারে বা আপনাকে কয়েক পার্সেন্ট হয়তো লাভ দিতেও পারে, নাও দিতে পারে। পুরো যত টাকা এখানে আপনার জমা থাকবে, ধরুন আপনি 5 মাস টাকা চালিয়েছেন, 5 মাসে 2000 টাকা করে হলে কিন্তু 10,000 টাকা। সে 10,000 টাকা আপনার যেই ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। যদি আপনি মেয়াদও শেষ করেন, ধরুন আমি এখানে 3 বছরের জন্য করেছি, এই 3 বছরের টাকাটা টোটাল যত টাকা আসবে পুরো টাকাটাই কিন্তু আমার যে অ্যাকাউন্ট আছে ডাচ বাংলার অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্ট, সেই সেভিং অ্যাকাউন্টে চলে যাবে। এবং যদি এখান থেকে আমি ক্যান্সেল করে দিই, মানে আমার যেই ডিপিএসটা আছে সেটা ক্লোজও করে দিই, সেক্ষেত্রে কিন্তু 24 ঘন্টার ভিতরে আমার ওই অ্যাকাউন্টেই টাকাগুলো চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো অনেকেরই এরকম প্রশ্ন থাকে যে ডিপিএস ক্লোজ করতে গেলে বিভিন্ন ঝামেলা পড়তে হয়, তো আশা করি বুঝতে পেরেছেন এখানে কোনো রকম ঝামেলা হবে না। আর অ্যাকাউন্ট খোলার 24 ঘন্টার ভিতরেই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নেবে। আপনার যে সেভিং অ্যাকাউন্টে টাকা রাখবেন সেখান থেকে কিন্তু 24 ঘন্টার ভিতরেই কিন্তু এই টাকাটা নিয়ে নেবে কেটে, তারা অটোমেটিক কেটে নিবে, আপনাকে এক্সট্রা ভাবে কিছু করতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।